শোনাবে, আমি ফেলবো যে থেকে না। কাছে যাবো।
না, ঠিক আছে, ঠিক আছে।
চক্র শোভিত ওড়ে নিশান, এই নবভারতে বাজে বিষান। কে আছো কোথায় ছুটে এসো সবে, কে আছো কোথায় ছুটে এসো সবে, জ্ঞানী ও কর্মী ধনী কিষান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট পুণ্য দিন, প্রাচীন ভারতে জাগে নবীন। 15ই আগস্ট পুণ্য দিন, প্রাচীন ভারতে জাগে নবীন। হেরোতেন রাঙা পতাকার তলে মিলিত হিন্দু মুসলমান। হেরোতেন রাঙা পতাকার তলে মিলিত হিন্দু মুসলমান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নূতন যাত্রা শুরু এবার, মিলেছে সুযোগ জনসেবার। নূতন যাত্রা শুরু এবার, মিলেছে সুযোগ জনসেবার। মৃত্যু সাধনা সফল হয়েছে, গাই সবে তাই বিজয় গান। মৃত্যু সাধনা সফল হয়েছে, গাই সবে তাই বিজয় গান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চক্র শোভিত ওড়ে নিশান, নবভারতে বাজে বিষান। চক্র শোভিত ওড়ে নিশান, নবভারতে বাজে বিষান। কে আছো কোথায় ছুটে এসো সবে, কে আছো কোথায় ছুটে এসো সবে, জ্ঞানী ও কর্মী ধনী কিষান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চক্র শোভিত ওড়ে নিশান, নবভারতে বাজে বিষান। কে আছো কোথায় ছুটে এসো সবে, কে আছো কোথায় ছুটে এসো সবে, জ্ঞানী ও কর্মী ধনী কিষান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।